নিম ফুলের মধু শেষ হয়ে যাওয়ার পরে এই মুহূর্তে ছোট পর্দায় আর দেখা যাচ্ছে না সকলের প্রিয় পিকলুকে। তবে কি অভিনয় থেকে বিরতি নিলেন তিনি? একেবারেই নয়, খুব শীঘ্রই আবার পর্দায় ফিরতে চলেছেন এই অভিনেতা। ছোট পর্দায় কোন গল্পে দেখা যাবে এই অভিনেতাকে? এবার আর ছোট পর্দায় নয়, বরং এই মুহূর্তে বড় পর্দা অর্থাৎ ওয়েব সিরিজে আর নিজের গানের জগৎ নিয়ে এগিয়ে যেতে চাইছেন অভিনেতা। এই প্রসঙ্গে ঋষভ এও জানান যে এই মুহূর্তে ছোট পর্দা থেকে কিছুদিনের জন্য বিরতি নিয়েছেন তিনি। ইচ্ছে আছে বড় পর্দা আর ওয়েব সিরিজে মন দেওয়ার, তবে ছোট পর্দায় চরিত্র ভালো হলে আবার নিশ্চয়ই ফিরবেন তিনি। এই মুহূর্তে রাহুল মুখোপাধ্যায়ের নতুন ওয়েব সিরিজ খানিকটা প্রেমের মতো নিয়ে ভীষণই ব্যস্ত ঋষভ, যেখানে তাকে দেখা যাবে এক টক্সিক প্রেমিকের চরিত্রে। তার নতুন চরিত্র নিয়ে ঋষভ এও জানান যে এই নতুন ধাঁচটা এক্সপ্লোর করাটা তার জন্য ভীষণ চ্যালেঞ্জিং। অভিনয়ের পাশাপাশি নিজের গানের চর্চাও চালিয়ে যাচ্ছে ঋষভ। খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে তার একটি মিউজিক ভিডিও। গান এবং সিনেমা দুই জগতে নিজের পরিচিতি গড়ে তুলতে চাইছেন ঋষভ। এর আগেও পূবের ময়না, অনুরাগের ছোঁয়ার মতন একের পর এক ধারাবাহিকে নজর কেড়েছে ঋষভ। সম্প্রতি মুক্তি পেয়েছে তার বড় পর্দার ছবি রাস। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।